হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো Piush poulami vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা চলে এসেছিলাম একটি মন্দিরে, এখানে এক দাদার বিয়ে হচ্ছিল, তো সেই কারণে আমরা সকলে মন্দিরে পৌঁছেছিলাম। আর পাপান দেখো এখানে কি করছে। আর এই হলো মায়ের মন্দির, আর এই হলো মা। তো তোমরা কে কে এই মন্দিরে এসেছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার বিয়েও এই মন্দিরেই হয়েছিল। তো তোমরা দেখতে থাকো পাপান কি কি করছে এখানে এসে। শেষ পর্যন্ত তোমরা সকলেই পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কি এটা? কি এটা? কি গো? কি এটা?
ভাই, গলাটা কাটতিস সব দিন। কংগ্রেচুলেশন।
মানে নিজেরটা কাটা গেছে, এবার সবারটা কাট, তাই তো এক এক করে।
আমি কাটছি না, তুই নিজে যা আবার বুঝে মার।
এই তোর বাড়ির নেটটা বন্ধ করে দে তো।
ফোন করছি দাঁড়া। মিউ আসো, মিউ আসো, মিউর কাছে নিয়ে যাই তোমাকে।
একটু দেখ না।